আজকে সেই নামাজ মুসলমান আদায় করে না। ও মুসলমান দরদি, মসজিদে আজান হয় হাইয়া আলাস সালাহ, আর আমরা বলি আমরা পারলুম না, ইমাম আর মরজেন তোরা দুজনেই চালা। চায়ের দোকানে বন্ধু বান্ধব নিয়ে আড্ডা মারি, বন্ধু বান্ধবদেরকে নিয়ে আমরা বসে বসে পরচর্চা করি, পরনিন্দা করি, কিন্তু আমার আল্লাহর ডাকে আমাদের সাড়া দিতে মন চাই না। ঠিক কিনা জোরে বলুন? হ্যাঁ, সাহাবাদের জীবনে একটু শুনুন। সাহাবাদের অর্থ ছিল না, জমি ছিল না, গাড়ি ছিল না, বাড়ি ছিল না, পোশাক কিন্তু তাদের ছিল না, কিন্তু জীবনও তাদের নামাজ কিন্তু কাজা ছিল না। বা একজন সাহাবা অতি গরিব, নবীজির জলিল কদর সাহাবা, বাড়িতে তার কাপড় নাই, পোশাক নাই, খাবার তো নাই। প্রতিদিন নবীজির পিছনে নামাজে এসে তিনি জামাতে নামাজ পড়ে, নবীজির পিছনে নামাজ পড়া হয়। নবীজি যখন দুই দিকে সালাম খানা ফিরিয়ে দেয়, সঙ্গে সঙ্গে মসজিদে নববী থেকে তিনি বেরিয়ে চলে যায়। সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার অমুক সাহাবা প্রতিদিন আসে নামাজ পড়ে আর মসজিদ থেকে বেরিয়ে যায়, সে কি মুশরিক হয়ে গেল? সে কি মুনাফিক হয়ে গেল? নবীজি বললেন, সাহাবারা খবরদার, মানুষকে না জেনে না বুঝে তুমি মুশরিক তোমরা বলো না। এবার যখন আজান দিয়ে দেবে, মসজিদে নববীতে আসবে, তাকে বসতে বলবে, রাসূলুল্লাহ বসতে বলেছে, তাকে বলবে বসে যাবে। সঙ্গে সঙ্গে আপনার নবীজি সাহাবাদেরকে বললেন, ফজরের আজান হয়ে গেল, আজানটা দিলেন কে? হযরতে বিলাল ফজরের আজান দিয়েছে, মধুর সুরে এত সুন্দর সুর করে আজান দিলেন। সমস্ত সাহাবারা একে একে মসজিদে নববীতে জমা হয়ে গেলেন। নবীজির জলিল কদর সাহাবা অতি গরিব, অতি গরিব, তিনি গিয়েছেন নবীজির পিছনে নামাজে দাঁড়িয়েছেন। নবীজি আমার ইমাম, দয়ার নবী, তিনি ইমামতি করেছেন, ডানে বাঁয়ে সালাম খানা ফিরিয়েছেন। সাহাবা সঙ্গে সঙ্গে বেরিয়ে যায়। সাহাবারা বলেন, ও নবীর সাহাবা বসো, নবী তোমাকে বসতে বলেছে, তুমি বসে যাও। সঙ্গে সঙ্গে তিনি বসে গেলেন। আল্লাহ নবী দোয়া তসবিহ থেকে ফারেক হয়ে গেলেন। দেওয়ার পরে সাহাবাদেরকে বললেন, ও সাহাবারা, একটু তোমরা জমে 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 বসো। সাহাবারা যখন বসা, নবী বলেন, ও আমার অমুক সাহাবা, তুমি কোথায় খাড়া হও? সঙ্গে সঙ্গে তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ। বলো, ও সাহাবা, আর তোমাকে আমি প্রশ্ন করব, বলো বলো, তুমি কেন কোরআনের মজলিসে বসো না, কোরআনের মজমাতে কেন বসো নাই বলো? বলে, নবী গো, আমি মনে করেছিলাম জীবনেও কোনোদিন কাউকে বলবো না, কোনোদিন কাউকে জানাবো না, কোনোদিন কাউকে শোনাবো না। ওগো নবী, আজকে আপনি জিজ্ঞাসা করেছেন, আমি আর থাকতে না পেরে আপনাকে বলাই লাগবে। নবীজির সামনে চোখের পানি গড় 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 করে ঝরিয়ে দিয়ে নবী বলছেন, সাহাবারে, আমি তো তোমাকে জোরে ধমক দিইনি, আমি তো তোমাকে জোরে কথা বলি নাই। বলো সাহাবা, তুমি কান্না করো কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জীবনেও কোনোদিন বলবো না মনে করেছিলাম, কিন্তু নবী গো, আজ আপনি জিজ্ঞাসা করেছেন, আমি না বলেও থাকতে পারলাম না গো নবী। বলে, বলো কি হয়েছে? বলে, রাসূল, আপনি যেদিন থেকে বলেছেন এক ওয়াক্ত নামাজ যারা ইচ্ছাকৃত কাজা করে দিল, কাজা করলো না, সে দুই লক্ষ অষ্টআশি বছর জাহান্নামে পড়বে। ওগো নবী, যেদিন থেকে আপনি বলেছেন যারা এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিল, পড়লো না, সে কুফরি করে ফেললো, এমনকি কাফেরের দরজায় সে পৌঁছে গেল। ওগো নবী, খোদার কসম করে বলি রাসূল, আমি কিন্তু বলতাম না, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে দ্বিতীয় কোনো কাপড় নাই, দ্বিতীয় কোনো পোশাক নাই। ওগো নবী, আমার বাড়িতে আমার বিবিকে, আমার অর্ধাঙ্গিনীকে আমি গর্ত খনন করে গর্তের ভিতরে উলঙ্গ অবস্থায় রেখে এসেছি গো নবী। ওগো রাসূল, আমি আমার বিবির পোশাক খানা খুলে এনেছি, আমি তাড়াতাড়ি করে বাড়ি যাই, আমি আপনার মজলিসে বসতে পারি না, আপনার মজমাতে বসতে পারি না। ওগো রাসূল, আমি তাড়াতাড়ি করে বাড়ি গিয়ে আমার বিবিকে এই পোশাক খানা খুলে দিই, আমার বিবি তো কোনো নামাজ খানা আদায় করে নাই। সুবহানাল্লাহ। মুসলমান দরদি, নবী বলেন, সাহাবা তুমি বাড়ি চলে যাও, তোমার বিবির নামাজের বেটাই হয়ে গেল, তোমার বিবির নামাজ কাজা হয়ে গেল। আল্লাহ নবীর সাহাবা তিনি বাড়ি চলে গেলেন চক্ষু ভরা নিয়ে, চোখে পানি ভরপুর, গোটা শরীর চোখের পানিতে ভিজে গেল। বাড়িতে গিয়ে বিবিকে সালাম দেয়, বিবি বলেন ওয়ালাইকুম আসসালাম, ও প্রাণের স্বামী, আপনার এত দেরি হয়ে গেল কেন, আপনি একটু বলুন। বলে বিবি রে, ওরে বিবি, আমি মনে করেছিলাম যে বলেও কোনোদিন কাউকে বলবো না, কিন্তু আজকে নবী জেনে নিয়েছে, সাহাবারা জেনে নিয়েছে। ওরে বিবি, আমি মনে করেছিলাম কাউকে বলবো না, কিন্তু হাবিব জেনে নিয়েছেন, সাহাবারা জেনে নিয়েছেন। স্বামী স্ত্রীতে বলে আল্লাহর কাছে প্রার্থনা করে বলছে, খোদা গো, দুনিয়ার কোনো মানুষের কাছে সাহায্য নেব না, দুনিয়ার কোনো মানুষের কাছে হাত আমরা পাতবো না, দুনিয়ার কারো কাছে কিছুই নেব না। ও আল্লাহ, আমাদেরকে কো সাহায্য করার আগে আমাদের স্বামী স্ত্রী জেনে দুনিয়ার দিকে মৃত্যু হয়ে যায়। আমার নবীর দুই চোখের কোনো দিয়ে গড় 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 করে পানি ঝরে গেল। আমার নবীর কান্না দেখে সাহাবাদের চোখে কারো পানি থামে না। সমস্ত সাহাবারা মসজিদে নববীতে চোখের পানিতে তাদের গোটা শরীরটা ভিজে গেল, দাড়ি মুবারক নবীজির ভিজে গেল। আহারে, আমার সাহাবাদের এত বড় কষ্ট। আমাকে আমার আল্লাহ বলেছিলেন, নবী গো, আপনাকে আপনি একটা বার আকাশের দিকে লক্ষ্য করে বলুন, আমি আল্লাহ গোটা মক্কাবাসীটা আপনার জন্য সোনায় পরিণত করে দেব। সুবহানাল্লাহ বলুন। কিন্তু নবী বলেন, না না, আমি দুনিয়ার জমিনে বড় লোক হয়ে চলতে চাই না, ধনী হয়ে চলতে চাই না। আমার আল্লাহর কাছে আমাকে চাওয়া প্রয়োজন ছিল না। আমি একটা বার যদি আকাশের দিকে লক্ষ্য করতাম, আমার আল্লাহ আমার জন্য মক্কার জমিনে পাহাড়গুলো সোনাতে পরিণত করে দিত। কিন্তু না গো না, আমি দুনিয়ার জমিনে গরিবী হালতে দুনিয়া থেকে যেতে চাই। ওগো মুসলমান, নবীর সাহাবাদের কতটা কষ্ট। আল্লাহ নবী বলেন, সাহাবারা যাও, তোমরা বাইতুল ফন্ডে থেকে মাল নাও, নেওয়ার পরে আমার সাহাবার বাড়িতে নিয়ে যাও, তাকে খাবার দাও, পোশাক দাও। বাড়িতে নিয়ে গেল, সালাম দিল, সালামের কোনো উত্তর পেল না। আবার সালাম দেয়, পেল না। তৃতীয়বার সালাম দিয়ে গেল, পেল না। তারপরে দরজা খুলে দেখে স্বামী স্ত্রী দুজনেই মিলে দুনিয়ার জমিনে তারা বেঁচে না, আল্লাহর ডাকে সাড়া দিয়ে তারা চলে গেছে।
ও মুসলমান জীবনী, সাহাবাদের করুণ কাহিনী আপনাদেরকে আজকে তুলে ধরছি রে বাবা। আজকে শুনেলেন, সাহাবারা নিজেরা খায় না, কিন্তু জীবন দিয়ে দিয়েছে ইসলামের জন্য, নবীর জন্য, দিনের জন্য, আল্লাহর মহাব্বতে, নবীর ভালোবাসাতে তাদের জীবন উৎসর্গ করে দিয়েছে। আজ আমি আপনাদেরকে বলবো, জীবন দিতে হবে না, বিবিকে ব্যয় করতে হবে না, সন্তানকে এতিম করতে হবে না। আজ আমি আপনাদের কাছে একটা হাদিস পড়েছি, আল্লাহর নবী বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহুল বাইতান ফিল জান্নাহ। নবী বললেন, যারা মসজিদ বানিয়ে দেয়, আল্লাহর ঘর বানিয়ে দেয়, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর তৈরি করে দেবে। আজকে সারা ওয়ার্ল্ডের মাটিতে, গোটা পৃথিবীর জমিনে বেঈমান, কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান যিনারা রয়েছে, আজকে তারা চাইছে মসজিদ থবো না, মাদ্রাসা থবো না, ইসলাম থবো না, কোরআন থবো না। কিন্তু আমরা বলবো রে বেঈমান, কাফের, মুশরিকের দলেরা, আমাদের জীবন চলে যাবে, কিন্তু আমরা মসজিদ, মাদ্রাসা, ইসলামের কেউ ক্ষতি হতে দেব না। একটু চিল্লিয়ে হাত উঁচু করে বলুন ইনশাআল্লাহ। তুলুন। অনেকেই তুলে, ওরা মনে মনে করছে যে তুললে হয়তো বিপদ হয়ে যেতে পারে, বুঝলেন না? অনেকে মনে মনে করছে ইসলামপুরের লোক যে তুললে হয়তো বিপদ, হ্যাঁ, কিন্তু যে তুললো সে জিতলো, যে তুললো না কি হলো? জোরে বলুন, কি হলো গো? হেরে গেল। এ বাবা, ওরা মনে করছে মৌলবি দেখতে পাবে না, কিন্তু যেটা কেউ দেখে না সেটা দেখে কে? যেটা কেউ জানে না সেটা জানে কে? যেটা কেউ বুঝে না সেটা বুঝে কে? কবি বলেছে, কি বলেছে? সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কথা কি করেছ তুমি সব জানে সে, তাহারি চোখেতে কেউ যাবে না পাখি, আমি জানি কি। সকলের কাছে ফাঁকি চলবে, কিন্তু আমার আল্লাহর কাছে কোনো রকম ফাঁকি চলবে না, চলবে না। তাই আমি আপনাদেরকে আর একবার বলি, গোটা পৃথিবী চাইছে মাদ্রাসা মসজিদ থবো না, কোরআনকে থবো না, দিনকে থবো না, ইসলামকে থবো না, কিন্তু আমি বলবো ফেরাউন পারেনি, নমরুদ পারেনি, আবু জেহেল পারেনি, আবু লাহাব পারেনি, উতবা পারেনি, সাইবা পারেনি, মুগিরা পারেনি, তারা যখন পারেনি, এই যুগের বেঈমান খ্রিস্টান ইহুদির দলেরা ইনশাআল্লাহ তারাও পারবে না, মরতে দামটা কিয়ামত পর্যন্ত পারবে না। একটু হাত উঁচু করে বলুন ইনশাআল্লাহ।
নামিয়ে দেন হাত, খুলুন কোরআন। কোরআনে আল্লাহ বলে দিলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিনে আমার আল্লাহ জবানে তালা মেরে দেবে, হাতকে বলবে কোন কাজে ব্যয় করেছিল, হাত বলবে মাবুদ গো, ওই ইসলামপুর হসপিটালের মোড়ে বক্তা আজিজুল বলেছিল আল্লাহর দিনকে বাঁচাবা কারা, কোরআনকে বাঁচাবা কারা, মসজিদ মাদ্রাসাকে বাঁচাবে কারা, হাতটা তুলবে তারা। হাতটা তোলার কারণে আমার আল্লাহ জাহান্নামকে হারাম করে দেবে, জান্নাতকে ওয়াজিব করে দেবে। তাই আমি আপনাদেরকে বলবো, ও আল্লাহর বান্দারা, দিনের ওয়ালারা, নবীর প্রেমিকেরা, কারা আছো নবীর প্রেমিক, কারা আছো আল্লাহর প্রেমিক? হাদিসের মধ্যে নবী বলেছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও ব্যক্তি সব থেকে ইমানদার, পরহেজগার, দিনদার, আল্লাহওয়ালা বা আল্লাহওয়ালা, দিনওয়ালা, নবীওয়ালা, ততক্ষণ পর্যন্ত তার বিবি বাচ্চা, জমি, গাড়ি, বাড়ি, ধন সম্পদের থেকে আল্লাহ তার রসুলকে বেশি না ভালোবাসবে। তাই আমি বলবো বা, এটা হলো মসজিদের উন্নতি কল্পে জালসা। আমি শুনলাম আমাকে হযরত হাফেজ সাহেব বললেন, হুজুর গো, আমাদের মসজিদটা জায়গা হয় না, মানুষ আটে না, তাই মসজিদটা করার জন্য আর একটা জায়গা কিনা হলো, পঁচিশ লক্ষ টাকা দাও। ওগো হুজুর, একটু মসজিদের ব্যাপারটা বলবেন, আল্লাহর ঘর কিয়ামত পর্যন্ত থেকে যাবে, আপনি আমি চলে যাব। আল্লাহ নবী বলেছে মানুষ মারা গেলে তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটে জিনিস তার সঙ্গে হয়ে যায়। তিনটে জিনিস কিয়ামত পর্যন্ত কবরে শুয়ে শুয়ে নেকি পেয়ে যাবে। একটা হলো আমলে সলিহা, ভালো আমল করবে যারা, ভালো কাজ করবে যারা, মসজিদ বানাবে যারা, মাদ্রাসা বানাবে যারা, কোরআন বানাবে যারা, কোরআনের হেফাজত করবে যারা, দিন বানাবে যারা, দিনের হেফাজত করবে যারা, কিয়ামত পর্যন্ত কবরে শুয়ে নেকি পেয়ে যাবে। তাই আজ আমি বলবো, আমি আজিজুল হক, আপনাদের পার্শ্ববর্তী এলাকার ছেলে, আমার বাড়ি বহু দূর নয়, আমার বাড়ি সীতানগর গোধন পাড়ায় বাড়ি রে বাবা। আমি আপনাদেরকে বলি বাপ, আল্লাহর ঘর মসজিদটা বানানোর জন্য আমি আপনাদের কাছে একটু হাত উঁচু করে দেব। আমি বহু জায়গায় লাখ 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 টাকা করে চাই, আমি বহু জায়গায় এক লাখ দেড় লাখ দু লাখ টাকা করে বলি, কোন জায়গায় পাঁচ লাখ টাকাও চাই। আজ আমি আপনাদের কাছে লাখ লাখ টাকা চাবো না, আমি আল্লাহর ঘর মসজিদের জন্য আমি মাত্র কুড়ি হাজার করে টাকা দেখতে চাই। বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চার পিছনে চলে যায়, ছেলে মেয়ের পিছনে যায়, আত্মীয় স্বজনের পিছনে যায়। আমি জানি ইসলামপুরের মাটিতে এক লাখ টাকা দু লাখ টাকা দেওয়ার লোক আছে নাই গো? কুড়ি, দশ লাখ কুড়ি, কুড়ি লেখেন ইনশাল্লাহ। চাঁদ মোহাম্মদ ভাই, আমি জানি কুড়ি হাজার টাকা দেবে।
দশ হাজার টাকা দিবে, আর বাপ মারা গেছে, আর বাপের জন্য একটু দোয়া দেবে।
কোথা বাড়ি?
খলিল সাহেব
মাশাল্লাহ। কি নাম তোমার? সাজিরুল। দশ হাজার। তুমি কি করো? মাশাল্লাহ। আমি তো কুড়ি হাজার চাইছি বাবু, দশ তলায় কুড়ি দেবা তুমি, এক বছরে দেবা। বলো ইনশাল্লাহ, বলো। লেখেন। এগো, এই তকবির হইল, মনে হচ্ছিল আপনারা হসপিটালে বসেছিলেন, কেবল এসে বসছিলেন নাকি?
তোর বাপের নাম দোয়া করে দিবে।
হ্যাঁ, এই বাবুজি, অক্টোবরের পনেরো তারিখে শুরু করেছি, মার্চ মাসের নয় তারিখ পর্যন্ত প্রতিদিন প্রোগ্রাম। দশ তারিখে, মার্চের দশ তারিখ থেকে আবার রোজা শুরু হয়েছে। আহ, একবার জোরে সরে বলি, আহা, যোগ্য বাপের যোগ্য ছেলে এখানে হাজির, যোগ্য বাপের যোগ্য ছেলে এখানে হাজির, দিল কুড়ি হাজার টাকা মসজিদ খাতির। আর দোয়া করি তাহার বাপের কারো, বাপকে দিও দিও তুমি সুখের জীবন। কিবা দোয়া করি আমি করি গো রব্বানা, বাপকে কবরেতে তুমি কখনো ভুলো না। আরো দোয়া করি আমি করি গো মিনতি, দিও তার বাপকে তুমি জান্নাতের পানি। আল্লাহুম্মা আমিন। আমার চাঁদু ভাই তিনি কুড়ি হাজার, ওকে তো কুড়ি হাজার কেন পঞ্চাশ হাজার টাকা দেওয়া দরকার। ও আমার এলাকায় গোটা চষে ফেললো বালি বেচে, বুঝলেন না? আহ, বালি বেচে তিনশো দুশো মালকে তিনশো বিলে চালিয়ে দেয় নাকি? না, তা দেয় না, তা দেয় না। আমি বললাম মজাকে দিকে, বুঝলেন না? আমি তো দু গাড়ি মাল ওনার কাছে নিই, যদি দুশো মাল তিনশো বিলে চালিয়ে দেয় তাহলে আমি নিবো? কথা বলেন না কেন, আমি নিবো কি? তা নিবো না। আমি তো দু গাড়ি মাল নিয়েছি ওনার কাছে। হ্যাঁ, আমি মজাকে করে বলে ফেললাম বাবা, আপনারা আবার রাগ করেন না। চালু ভাই, আমাদের এলাকায় প্রতিদিন ওর গাড়ি ঢুকছে, প্রতিদিন আমি সকালবেলা দেখতে পাই, বুঝলেন না? আমি সকালবেলা বাড়িতে বাজারে এসে চায়ের দোকানে বসি, আর ও দেখছে গাড়ি নিয়ে মাল চাইলে চলে যাচ্ছে। কে বুঝলে? হ্যাঁ, তাই দেখেন আল্লাহর বান্দা কুড়ি হাজার। আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ কবুল করো, আল্লাহ যা দিলে ভালো গাই তুমি তাই দিও গো মাওলা।
আল্লাহ তুমি জানে মালে বরকত দাও, আল্লাহ ধন সম্পদ তুমি বানিয়ে দাও। কত টাকা কত দিকে যায়, বিবি বাচ্চার পিছনে যায়, ছেলে মেয়ের পিছনে যায়, দাদা দাদির পিছনে যায়, আত্মীয় স্বজনের পিছনে যায়, ডাক্তারের দোকানে যায়। আমি জানি এই হসপিটালের মোড়ে এক লাখ টাকা দেওয়ার লোক এখানে আছে, কিন্তু আমি এক লাখ টাকা চাবো না, কিন্তু জমিটা পঁচিশ লাখ টাকা দাম, আমি আপনাদের কাছে কুড়ি হাজার করে টাকা। এই দেখেন দুই নম্বর হয়ে গেল, তিন নম্বর আল্লাহর বান্দা মাত্র কুড়ি হাজার। ইনশাল্লাহ একজন দরদি তিন নম্বরে আল্লাহর দিনের জন্য কুড়ি হাজার টাকার দাতা একজন দরদি ভাগ্যবান দেখতে চায়, আল্লাহওয়ালা দেখতে চায়, নবীর প্রেমিক কুড়ি হাজার টাকার দাতা আর একজন ভাগ্যবান ইনশাল্লাহ কোন মুসলমান আছে বলে ইনশাল্লাহ। কি গো, এত বড় মজলিসের ভিতরে কুড়ি হাজার টাকা দেওয়ার দাতা তিন নম্বর ইনশাল্লাহ একটা ভাগ্যবান নাই বাপ? একটু বলুন। অনেকের মা চলে গেছে, বাপ চলে গেছে, গাড়ি বাড়ি জমি জায়গা ফেলে দিয়ে চলে গেছে রে বাপ। আজকে আমি আপনাদেরকে বলি বাপ, মা বাপ যত পাকের নাই তাকিয়ে বলছে আল্লাহ এমন কোন দরদের বেটা না, এমন কোন দরদের বেটি না, এমন কোন দরদের বেটা না, একটু কবরের আযাব না মাফ হয়ে যাবে। তাই আমি বলি বাপ, এমন কোন আল্লাহ ভালো হবে না বাপ, মাত্র কুড়ি হাজার টাকা দিয়ে নবীর সুন্নতকে জিন্দা করনে ওয়ালা একটা আর উঠা হবে না, প্রসাব চাপাইলে এখানে প্রসাব করিয়ে নেব, কিন্তু উঠতে দেবো না। ফ্রি ফায়ার খেলা তখন ঘন্টার পর ঘন্টা বলে মার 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 মার, তখন আর টাইম লাগে না, তখন উঠতেও মন যায় না। ফ্রি ফায়ার খেলে না আপনাদের খেলা? ছেলেপেলে খেলা খেলে না খেলে না? হ্যাঁ, ফ্রি ফায়ার পাবজি রাত্রি বারোটায় একটা দুটো তিনটি মার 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 চালা। হ্যাঁ, কিন্তু বাবুজি ও মালগালা জানে না যে ফ্রি ফায়ার আর পাবজি খেললে কি ক্ষতি হয়। চোখ যাবে, জান যাবে, মান যাবে, হায়া যাবে, লজ্জা যাবে, দিক যাবে, ঘৃণা যাবে, শরম যাবে, হাড় যাবে, কিডনি যাবে, জীবন যাবে, জীবনের যৌবন চলে যাবে। যুবক তুমি টের পাবা না। ও যুবক, আজকে তোমাদেরকে বলি যুবক শুনে নাও, ইসলামের ফাউন্ডেশন যুবকেরা, ইসলামের জন্য রক্ত দিয়েছে যুবকেরা, ইসলামের জন্য জীবন দিয়েছে যুবকেরা, ইসলামের জন্য এগিয়ে গেছে যুবকেরা।
কিন্তু আমাদের ঘরের যুবকরা আজকে তারা মোবাইলে ব্যস্ত, কাজে কর্মে ব্যস্ত, কিন্তু আল্লাহর ডাকে সাড়া দেয় না। আল্লাহ তো তাকেই ভালোবাসে যে যুবককে দুনিয়ার সবাই তাকে চায়, সবাই ভালোবাসে, আমার আল্লাহ সেই যুবকদেরকে ভালোবাসে। তাই মুসলমান দরদি, আল্লাহর ঘর মসজিদের জন্য বাবা মাত্র তিন নম্বর আর একজন দরদি মাত্র কুড়ি হাজার টাকা। ইনশাল্লাহ হবে না বাপ? ও সোনা, কুড়ি হাজার টাকার দাতা তিন নম্বরে। এমন কোন বাপজি নাই, এমন কোন আল্লাহওয়ালা নাই, আল্লাহ না মুরব্বী মানুষ যদি প্রয়োজন হয়ে যাবেন। কত? কুড়ি। আল্লাহ, কি নাম বাপ? আলাউদ্দিন সাহেব। কোথায় বাড়ি? আলাউদ্দিন, নতুন পাড়া, ইসলামপুর। তুমি আল্লাহর পেয়ারা বান্দা আলাউদ্দিন ছিল।
টুটুল মন্ডল আর আব্বার নামে মারা গেছে কুড়ি হাজার টাকা।
সুবহানাল্লাহ। আলাউদ্দিন দেখো মৌলা এখানেতে ছিল, বাপজি আমার কুড়ি হাজার মসজিদে লিখিল। আরো দোয়া করি আমি বাপজির কারণ, দিও গো বাপজিকে তুমি সুখের বাঁধ। আলাউদ্দিন বাবাজি তিনি কুড়ি হাজার টাকা দিয়েছে। আর একজন যোগ্য বাপের যোগ্য ছেলে টুটু লোক ছিল, যোগ্য বাপের যোগ্য ছেলে টুটু লোক ছিল, কুড়ি হাজার টাকা দেখো বাপের নামেতে দিল। আরো দোয়া করি আমি টুটুলের কারণ, দিও আল্লাহ দিও তারে সুখের জীবন। আরো দোয়া করি তাহার বাপের জন্যেতে, শান্তি সুখ দিও তুমি কবর বিছেতে। একই মাটি যখন পাশে না চোয়াবে, আরে এই দান গিয়ে মৌলা ছায়া হয়ে যাবে। আল্লাহুম্মা আমিন। ও মুসলমান দরুদি আমার ভাইয়েরা, আল্লাহওয়ালারা, এই দেখেন চার নম্বর হয়ে গেল। একটা কথা বলি বাবা, আপনাদের দেশে আজান চারবার হয় না পাঁচবার হয়? কবার? পাঁচ। আচ্ছা, নামাজ ক ওয়াক্ত? জোরে বলেন। পাঁচ। আচ্ছা বলুন তো ইসলামের খুঁটি কটা? পাঁচ। আচ্ছা বলুন তো হাতের আঙ্গুল কয়টা? আরো জোরে বলুন। পাঁচটা। নামাজ হলে পাঞ্জে গানা। নাম্বার পাঁচ এসেছে বাবা। আমি আপনাদেরকে বলবো দরদি আল্লাহওয়ালারা, পাঁচ নম্বরের একজন দরদিকে বলবো মাত্র কুড়ি হাজার টাকা।